যে কাজটা এখন আমরা করতেছি, এই কাজটা দেখছেন, এটার নাম হয়েছে এপক্সি সেলফ লেভেলিং। তো মূলত এটা একটা পানির ফ্যাক্টরিতে এটা সুপার ফ্লোর হিসেবে এটা করানো হয়, যাতে ফ্লোর অ্যান্টিব্যাকটেরিয়াল সিস্টেম থাকে। এটা এটাকে অ্যান্টিব্যাকটেরিয়াল সিস্টেম বলা হয়, যাতে ব্যাকটেরিয়া এটাতে জন্ম না নিতে পারে। আর এটা ফ্লোরের জন্য ভালো একটা প্রোটেকশন। তো আমরা এই কাজগুলো সৌদিতে করে থাকি। তো আমাদের সব, আমরা বাংলাদেশের এই কাজগুলোই করি প্রফেশনালি, এই এপক্সি ফ্লোরের কাজগুলো আমরা এখানে করে থাকি। তো আলহামদুলিল্লাহ আমরা এখন এই প্রজেক্টটা করতেছি সৌদি আরবের সাগরা শহরে একটা পানির নতুন একটা ফ্যাক্টরি এখানে তৈরি হইতেছে। তো ওটার মধ্যে আমরা এই কাজগুলো করতেছি। তো এখন যেটা আপনার স্ক্র্যাপার দিয়ে যেটা করা হইতেছে, এই ম্যাটেরিয়ালটা মূলত আপনার সলভেন্ট ফ্রি, এটা এপক্সি একটা কেমিক্যাল, যেটার সাথে এগ্রিগেট মিক্স করে ফ্লোরের মধ্যে আপনার এটা লেভেলিংয়ের জন্য এবং শাইনিংয়ের জন্য এটা ইউজ করা হয়।